এত রাতে প্যাকিং করতে বসলাম, সারাদিনের পর সময় পেয়েছি ব্যাগ গোছানো। কোথাও ঘুরতে যেতে হলে কোনো কিছু যেন থেমে না থাকে, তাই জন্য সারাদিনের পর গুছিয়ে গাছিয়ে নিতে সুবিধা হয়। সমস্ত কাজকর্ম সেরে গোছাতে শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা থেকে এই যে ভিডিওটা শুরু করছি। ডালিয়ার খিচুড়ি করেছিলাম সবজি দিয়ে, তো সেটা এখন ভগবানের থালায় দিয়ে দিলাম। কিছু পাঁপড় দিয়ে দিলাম আর একটু আপেলের টুকরো দিয়ে ভগবানকে সেবা দেবো। এই প্রসাদ সকালের টিফিনে। আজকে রবিবার, তো সকালবেলা জামা কাপড় পরে নিয়েছি। আর কোথাও যাওয়ার হলে ক্লিপগুলো খুঁজে পাই না, এদিক ওদিক হন্যে তন্যে করে খুঁজে তারপর মা মেয়ে মিলে ক্লিপটা খুঁজে পেয়েছি অনেকক্ষণের পর। এটাই হয় আমার সাথে, যখনই কোথাও যাই গার্ডার নইলে ক্লিপ, কানের দুল এগুলো কিছুই খুঁজে পাওয়া যায় না সঠিক টাইমে, কোথাও যাওয়ার তাড়া থাকলে। মন্দিরে যাব তো সারাদিন সপ্তাহের মধ্যে এই দিনটা অপেক্ষা করে থাকি কখন মন্দিরে যাব, কেননা নিজেদের আধ্যাত্মিক জীবনের উন্নতি করার জন্য তো এইগুলো মিস করা যায় না, সে যতই যাই হোক না কেন। ভক্তদের সবসময় চিন্তা করতে হয় কীভাবে নিজেদের উন্নতি হয় ভক্তিতে। তো যাই হোক, মন্দিরে চলে এসেছি। আজকে মন্দিরে প্রসাদে অনেক কিছুই ছিল, তো পরপর সেই প্রসাদগুলো পাচ্ছি। এখানে অন্ন দেওয়া হয়েছিল, ঢ্যাঁড়সের ঝাল দেওয়া হয়েছে, ঢ্যাঁড়সের ঝালের সাথে আলুও ছিল, সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর একটা টেস্টি প্রসাদাম ছিল। তার সাথে আবার মুগের ডাল আর বাঁধাকপির কোপ্তা ছিল, সবার শেষে পায়েস ছিল। এই দুপুরে প্রসাদ পাচ্ছি। আর মন্দিরে মানে আমরা তো প্রতি সপ্তাহে আসি, তো প্রতি সপ্তাহে দুপুরবেলা প্রসাদ এটাই থাকে। রবিবারটা ঘরে থাকতে ইচ্ছা করে না, মনে হয় যেন কখন মন্দিরে যাব, তো এই ঘরে থাকি না, চলে যাই যতই আমাদের কাজ থাকুক না কেন। আর এটা হলো সন্ধেবেলা, মানে আমরা মন্দির থেকে এসে একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়ে টুমিয়ে। আর সন্ধেবেলা এই যে ডেলি ব্যবহার করা জিনিসপত্রগুলো একটু পরে নিচ্ছি, সোনা জিনিসগুলো। তো একটু ডান হাতটা খুব শক্ত, তো সাবান দিয়ে মানে খোলা পড়া করতে হয়, খুব অসুবিধা হয়। এখন রাত্রিবেলা রুটি করছি, রাতের জন্য একটু আলু দিয়ে ঘুগনি মানে মটর করেছি, মানে ঘুগনি সেটাই বলে। আর এদিকে গরম গরম রুটি করে নিয়েছি, আর মিষ্টি আছে সেই দিয়ে ভগবানকে সেবা দেবো রাতের প্রসাদ এই। এখনও জামা কাপড় কিছু গোছানো হয়নি, তো কালকে ভোরের ট্রেনে যাব, তো সেই এখন খাওয়া দাওয়ার পর সমস্ত কাজকর্ম সেরে গোছাতে বসেছি। মায়াপুর যাচ্ছি, তোমরা অনেকেই বলছো বৃন্দাবনে, না গো বৃন্দাবনে যাচ্ছি না, মায়াপুরে যাচ্ছি। আর সেই জন্য প্যাকিং করে নিচ্ছি। এই ব্যাগটাই গোছাচ্ছি, গোছানোর পর দেখলাম চেনটা একটু ডিস্টার্ব করছে, তারপর আবার ট্রলিতে ঢুকিয়েছি। তো সেটা ভোরবেলা, ওটা টাইম হবে না, ফার্স্ট ট্রেনে যাব, তো কোনো কিছু আর ফেলে রেখে যাওয়া যাবে না। রাত্রিবেলা যত রাতই হোক না কেন প্যাকিংটা কমপ্লিট করে রাখলে মনে একটা শান্তি, মানে ঘুম থেকে উঠে স্নান ফান করে আর বেরিয়ে যাওয়া যায়। ফার্স্ট টাইম ধরা বলে কথা, তো কোনো কিছু আর করা যাবে না। তো ব্যাগটা আবার চেঞ্জ করেছি পরে, আর ট্রলি নিয়েছি। আসলে বেশি জামা কাপড় নয়, অল্প জামা কাপড়ে ট্রলিটা নিতে চাইছিলাম না, তাই একটা অন্য ব্যবহার করছিলাম ব্যাগ, কিন্তু সে ব্যাগটা অনেকদিন ব্যবহার হয়নি বলে চেনটা কেটে গেছে। তো যাই হোক, এদের প্রভু জামা কাপড় ঢোকাচ্ছি, আর ওতে আমি আর জয়িতার জামা কাপড় প্যাকিং করছি। তো এখন 11:10 হয়ে গেছে, এত রাত হয়ে গেল সারাদিনের পর।